প্রিয় দর্শক, কখনো কি ভেবেছেন কেন কিছু পুরুষ নারীদের দৃষ্টি আকর্ষণ করে সহজেই, আর কিছু পুরুষকে তারা দেখেও চোখ সরিয়ে নেয়? এটা কোনো জাদু বা কাকতালীয় ঘটনা নয়। এটা মানুষের মনোভাব এবং আচরণের একটি নিখুঁত সমন্বয়। নারীরা অজান্তেই কিছু সিগন্যাল খুঁজে বের করে, কিছু আচরণে দুর্বল হয়ে পড়ে, আর সেই দুর্বলতাগুলোই প্রতিটি পুরুষের জানা উচিত। কিন্তু এক কথায় বললে এটা কেবল বাহ্যিক রূপ বা শারীরিক আকর্ষণ নয়। নারীরা এমন পুরুষের দিকে আকৃষ্ট হয় যিনি আত্মবিশ্বাসী, স্থিরচেতা, মনোযোগী এবং হাস্যরসের সঙ্গে জীবনকে উপভোগ করতে জানেন। এমন পুরুষ যিনি শুধু কথা বলেন না, বরং কাজেও প্রমাণ দেখান। আজকে আমি আপনাদের জানাবো সেই বিশেষ ছয়টি গুণ এবং আচরণ যা নারীরা স্বাভাবিকভাবেই খুঁজে বের করে। এগুলো জানলেই আপনি সহজেই তাদের মনোযোগ পেতে পারেন, তাদের হৃদয়ে বিশেষ জায়গা করে নিতে পারেন এবং সম্পর্ককে আরও গভীর করতে পারেন। তাহলে যদি আপনি সত্যিই চান যে নারীর চোখে আপনার প্রতি আকর্ষণ জন্মাবে, কথায় নয়, কার্যত এবং আচরণে, তাহলে এই ভিডিও বা পোস্ট শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা এখন খুলে দেব সেই ছয়টি দুর্বলতা যা প্রত্যেক নারীর মনকে সহজেই ছুঁয়ে যায় এবং যেগুলো প্রতিটি পুরুষের জানা অত্যন্ত জরুরি। নাম্বার এক, আত্মবিশ্বাস। নারীরা স্বাভাবিকভাবেই সেই পুরুষের প্রতি আকৃষ্ট হয় যিনি নিজের জীবন, সিদ্ধান্ত এবং আবেগের ওপর দৃঢ় বিশ্বাস রাখেন। আত্মবিশ্বাস মানে শুধুমাত্র উচ্চ কণ্ঠে কথা বলা বা দারুণ পোশাক পরা নয়, বরং এটা হলো সেই মনোভাব যা দেখায় আপনি নিজের ওপর বিশ্বাস রাখেন, জীবনের যে কোনো পরিস্থিতি মোকাবিলা করতে প্রস্তুত এবং অন্যের ওপর চাপ না দিয়ে নিজের পথ চলতে জানেন। আত্মবিশ্বাসী পুরুষ যে কোনো পরিস্থিতিতে শান্ত থাকেন আর কথা ও কাজের মধ্যে সামঞ্জস্য বজায় রাখেন এবং নিজের ভুল স্বীকার করতে দ্বিধা করেন না। নারীরা এই ধরনের শক্তি ও স্থিরতা স্বাভাবিকভাবে অনুভব করে এবং এতে তারা আকৃষ্ট হয়। চোখে চোখে কথা বলা, দৃঢ়ভাবে দাঁড়ানো এবং নিজের মতামত স্পষ্টভাবে প্রকাশ করা, এসব ছোট ছোট আচরণও আত্মবিশ্বাসকে প্রকাশ করে। এমন পুরুষেরা কেবল কথাই নয়, কাজে দেখাতে সক্ষম এবং তাদের উপস্থিতি নারীদের কাছে নিরাপদ ও বিশ্বাসযোগ্য মনে হয়।
আত্মবিশ্বাস শুধুমাত্র মনোভাব নয়, এটি নারীর হৃদয়ে একটি গভীর প্রভাব ফেলে এবং সম্পর্ককে আরও শক্তিশালী করে। নাম্বার দুই, খোলামেলা ও মনোযোগী মনোভাব। নারীরা প্রায়শই এমন পুরুষের প্রতি আকৃষ্ট হয় যিনি তাদের কথা মনোযোগ দিয়ে শোনেন এবং তাদের অনুভূতিকে গুরুত্ব দেন। খোলামেলা ও মনোযোগী মনোভাব মানে শুধুমাত্র কথা শোনা নয়, বরং তা বোঝার চেষ্টা করা, সমর্থন দেওয়া এবং প্রয়োজনে সহায়তা করা। একজন মনোযোগী পুরুষ নারীর কথার মাঝে থাকা সূক্ষ্ম তথ্য এবং আবেগকে ধরে রাখতে পারেন, তার অনুভূতিগুলোকে স্বীকৃতি দেন এবং এটি তার প্রতি বিশ্বাস ও নিরাপত্তা তৈরি করে। নারীরা স্বাভাবিকভাবেই এমন পুরুষের প্রতি আকৃষ্ট হয় যিনি শুধু শোনেন না, বরং তাদের সাথে সংযোগ স্থাপন করেন এবং সম্পর্ককে সত্যিকারের মূল্য দেন। খোলামেলা মনোভাব দেখানোর অর্থ হল নিজের মতামত স্পষ্টভাবে প্রকাশ করা, একই সময়ে অন্যের অনুভূতির প্রতি সংবেদনশীল থাকা এবং সম্পর্কের যে কোনো সমস্যায় উন্মুক্ত ও আন্তরিক আলোচনা করা। এই আচরণ নারীর মনে একটি গভীর প্রভাব ফেলে, কারণ এটি দেখায় যে আপনি শুধু উপস্থিত আছেন না, বরং তার জীবন ও অনুভূতির প্রতি মনোযোগী ও যত্নশীল। নাম্বার তিন, হাস্যরস ও আনন্দদায়ক স্বভাব। নারীরা স্বাভাবিকভাবেই সেই পুরুষের প্রতি আকৃষ্ট হয় যিনি হাস্যরস এবং আনন্দদায়ক স্বভাবের মাধ্যমে তাদের জীবনকে হালকা ও সুখময় করে তুলতে পারেন। এটি কোনো বড় কৌশল বা নাটকীয় ঘটনা নয়, বরং প্রতিদিনের ছোট ছোট মুহূর্তে আনন্দ তৈরি করার ক্ষমতা। একজন পুরুষ যে হাস্যরসের মাধ্যমে পরিস্থিতিকে হালকা করতে পারেন, যিনি শুধুমাত্র মজা করেন না, বরং তা শালীন ও সম্মানজনকভাবে করেন, তাকে নারীরা প্রায়শই বেশি পছন্দ করে। হাস্যরস নারীর মনের চাপ কমায়, সম্পর্ককে স্বাভাবিক ও বন্ধুত্বপূর্ণ করে তোলে এবং তার সঙ্গে থাকা সময়কে সুখদায়ক অভিজ্ঞতায় পরিণত করে। এটি দেখায় যে আপনি শুধুমাত্র সিরিয়াস বা কঠিন মানুষ নন, বরং জীবনকে উপভোগ করতে জানেন এবং আপনার সঙ্গে সময় কাটানো আনন্দদায়ক। আনন্দদায়ক স্বভাব শুধু হাসি বা কৌতুকের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি মানে হলো নিজের আচরণে স্বাচ্ছন্দ্য, হাস্যরসের মাধ্যমে পরিস্থিতি সামলানো এবং অন্যের সঙ্গে আনন্দ ভাগাভাগি করা। এই ধরনের মনোভাব নারীর মনে প্রভাব ফেলে এবং তার মনে আপনার জন্য ইতিবাচক, আকর্ষণীয় ও নিরাপদ ইমপ্রেশন তৈরি করে।
নাম্বার চার, সুরক্ষা ও নিরাপত্তা প্রদানের ক্ষমতা। নারীরা স্বাভাবিকভাবেই সেই পুরুষের প্রতি আকৃষ্ট হয় যিনি তাদের মানসিক ও শারীরিক নিরাপত্তা নিশ্চিত করতে পারেন। সুরক্ষা দেওয়া মানে কেবল শারীরিক দিক নয়, বরং মানসিকভাবে সমর্থন দেওয়া, গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে পাশে থাকা এবং যে কোনো সমস্যার সময় স্থিতিশীল ও বিশ্বাসযোগ্য হওয়া। একজন পুরুষ যে কঠিন পরিস্থিতিতেও শান্ত থাকেন, নারীর অনুভূতি বুঝে তার পাশে থাকেন এবং প্রয়োজনে কার্যকর সহায়তা দিতে পারেন, তিনি স্বাভাবিকভাবেই তার মনে বিশেষ স্থান করে নেন। সুরক্ষা প্রদানের ক্ষমতা নারীর চোখে শুধু শক্তি নয়, বরং নির্ভরযোগ্যতা এবং আস্থা তৈরি করে। এটি দেখায় যে আপনি শুধু নিজের জীবনে নিয়ন্ত্রণে আছেন না, বরং তার জীবন ও নিরাপত্তার প্রতি যত্নশীল। ছোট ছোট আচরণ যেমন দরজা ধরে দেওয়া, সমস্যা সমাধানে সাহায্য করা কিংবা জরুরি মুহূর্তে সাহসী সিদ্ধান্ত নেওয়া, এসব নারীর মনে গভীর প্রভাব ফেলে। এই গুণটি নারীর চোখে আপনার ব্যক্তিত্বকে আকর্ষণীয়, বিশ্বাসযোগ্য এবং শক্তিশালী করে তোলে। নাম্বার পাঁচ, সততা ও বিশ্বস্ততা। নারীরা এমন পুরুষের প্রতি গভীরভাবে আকৃষ্ট হয় যিনি কথায় নয়, কাজে সততা ও বিশ্বস্ততা প্রমাণ করতে পারেন। এই গুণটি এমন এক মানসিক শক্তি যা কোনো সম্পর্কের ভিতকে সবচেয়ে মজবুত করে তোলে। সততা মানে শুধু সত্য বলা নয়, বরং নিজের কথা, প্রতিশ্রুতি ও আচরণের মধ্যে মিল রাখা। একজন সৎ পুরুষ কখনো মিথ্যা বলে সাময়িক লাভের চেষ্টা করেন না। তিনি সম্পর্ককে মূল্য দেন, কারণ তিনি জানেন বিশ্বাস একবার ভেঙে গেলে তা আর আগের মতো ফিরে আসে না। বিশ্বস্ততা মানে হলো শুধু ভালো সময়ে নয়, খারাপ সময়েও পাশে থাকা, অন্যের প্রতি সম্মান ও দায়িত্ববোধ বজায় রাখা। নারীরা সেই পুরুষকে সবচেয়ে বেশি পছন্দ করে যিনি নিজের কথার মান রাখেন, তার অনুপস্থিতিতেও তাকে সম্মান দেন এবং অন্য কারোর সামনে তার সম্পর্কে নেতিবাচক কিছু বলেন না। সততা ও বিশ্বস্ততা নারীর মনে এমন এক নিরাপত্তা তৈরি করে যা কোনো বাহ্যিক সৌন্দর্য বা ধন সম্পদ দিতে পারে না। যখন একজন নারী বুঝতে পারে যে আপনি তার প্রতি সত্যিকারের, তখন সে নিজেও আপনাকে বিশ্বাস করতে শুরু করে, আপনাকে তার মনের গভীরে জায়গা দেয় এবং এই বিশ্বাসই সম্পর্কের সবচেয়ে বড় আকর্ষণ।